নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কোনো রাশি লগ্ন না, এটা প্রত্যেকটা রাশির মানুষ দেখতে পারে, প্রত্যেকটা লগ্নের মানুষ দেখতে পারে। খুব সহজ একটা ব্যাপার, যেটা সে নিয়মটা না দেখলে আপনি কোনো সময় সঠিক প্রেডিকশন করতে পারবেন না। সম্পূর্ণ জন্মছক দেখাটা অসম্পূর্ণ থেকে যাবে। এই সহজ নিয়মটা, যেটা প্রত্যেকটা জ্যোতিষশাস্ত্রে এই নিয়মটার কথা বলা হয়েছে, অথচ আমরা এই নিয়মকে ফলোই করি না। এর জন্য কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, আপনি আপনার জন্মছকটা সামনে নিয়ে বসুন, খুব সহজভাবে এর ব্যাখ্যা করে দিচ্ছি, যেটা আপনারা জানতে পারবেন। সেই নিয়মটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্রের ভাবাদ ভাবম, অর্থাৎ কোনো ভাব বা তার সেই ভাবের কি ফল। অর্থাৎ আপনার কাছে কেউ যদি কুষ্টি নিয়ে আসে, সে যদি বলে যে আমার চাকরি হবে কিনা, কর্ম নিয়ে তার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কর্মঘরটা কি? দশম ঘর। কিন্তু আপনি যতক্ষণ এই দশমের দশম ঘর অর্থাৎ সপ্তম ঘর বিচার না করবেন, তাকে সঠিকভাবে প্রেডিকশন করতে পারবেন না, অর্থাৎ আপনার অনেক কিছু ভুল হয়ে যাবে। আবার দেখুন, কেউ যদি আসে আপনার কাছে জন্মছক নিয়ে, তার সন্তান হবে কিনা, তখন সন্তান ঘর হচ্ছে পঞ্চম ঘর। এই পঞ্চমের পঞ্চম হচ্ছে নবম, অর্থাৎ আপনি যদি নবম ঘর বিশ্লেষণ না করেন, তাহলে কিন্তু তাকে সঠিকভাবে আপনি তার প্রেডিকশন করতে পারবেন না, তার সঠিক উত্তর দিতে পারবেন না। এরকম প্রত্যেকটা ভাবে প্রত্যেকটা ভাব আছে, যেটা হচ্ছে ভাবাদ ভাবম, জ্যোতিষশাস্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট এটা। আর এই অংশটা যদি আপনি বিচার না করেন, তাহলে আপনি কোনো অংশে সঠিক প্রেডিকশন করতে পারবেন না, প্রত্যেকটা প্রেডিকশন আপনার ভুল হয়ে যাবে। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমরা সেটাই জেনে নিই, অর্থ ঘর থেকে, চাকরি থেকে, সন্তান থেকে, পড়াশোনা থেকে, জীবন সাথী, সব থেকে বড় জীবন সাথী, বিবাহিত জীবন আমাদের কেমন যাবে সেটা নিয়েও আমরা অনেক সময় বিবাহিত জীবনের সমস্যা ক্রিয়েট করি, দোষ দিই যে জীবন সাথীর সমস্যা। কিন্তু একটা কথা মনে রাখবে, এক হাতে কিন্তু তালি বাজে না। তাই সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে প্রথমেই অর্থ দিয়ে শুরু করি। আমরা জানি যে আমাদের অর্থ কত টাকার আমরা মালিক হতে পারি জীবনে, সেটা আমাদের দ্বিতীয় ঘর সেকেন্ড হাউস দেখতে হবে। কিন্তু আপনি শুধুমাত্র সেকেন্ড হাউস দেখেই সেটা বলতে পারবেন না কাউকে যে তুমি এত টাকার মালিক হবে। ঠিক দেখতে হবে ভাবাত ভাবম, অর্থাৎ সেই ভাব থেকে পরবর্তী ভাব, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় ঘরটাকেও দেখতে হবে। অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় ঘর হচ্ছে তৃতীয় ঘর, থার্ড হাউস, অর্থাৎ সেকেন্ড হাউসের সঙ্গে আপনার থার্ড হাউসকেও দেখতে হবে। তাহলে থার্ড হাউসকে কেন দেখতে হবে? কারণ থার্ড হাউস তো পরাক্রমের ঘর। দেখুন, আমরা আমাদের জীবনে এরকম অনেকজনকে দেখি যারা পৈতৃক সম্পত্তি পেয়েছে বা পূর্বপুরুষ হয়ে তাদের মোটা ভাত মোটা কাপড়ের কোনো সময় অভাব হয় না, আর্থিক সচ্ছলতা জীবনে থাকে। কিন্তু থার্ড হাউসটা হচ্ছে সাহস, তার যে সঞ্চিত অর্থটা সেটা কি এক্সটেন্ড করতে পারবে, সেটা কি ব্যবসার দ্বারা বা যে কোনো জায়গায় রিস্ক নিয়ে সেটাকে এক্সটেন্ড করতে পারবে? তাই অর্থ তা না হলে আপনার যেটুকু অর্থ আছে সেটুকুতেই আপনাকে সুখী থাকতে হবে। তাই ভাবাত ভাবম নিয়ম অনুযায়ী অর্থ দেখতে গেলে ঠিক সেকেন্ডের সেকেন্ডটাও এক নজর আপনাকে দেখতে হবে, সেটা হচ্ছে থার্ড হাউস। আবার দেখুন, আপনার ছোট ভাই বোন বা আপনার পড়াশোনা, বিশেষ করে হবি, শখ এবং যারা খেলাধুলা লাইনে আছে তারা কি খেলাধুলার লাইনে চাকরি পাবে? এটা থার্ড হাউস। তাহলে আপনাকে শুধু থার্ড হাউস দেখলে হবে না, থার্ডের থার্ড অর্থাৎ তৃতীয়ের তৃতীয় ভাব, সেটা হচ্ছে পঞ্চম ভাব। তাই সে তার সঙ্গে আপনাকে পঞ্চম ভাবও দেখতে হবে। পঞ্চম ভাবটা কি? পঞ্চম ভাবটা হচ্ছে বুদ্ধি আপনার। আমরা একটা কথা জানি যে ঘষে মেজে দক্ষ হওয়া যায়, কিন্তু প্রতিভাবান হওয়া যায় না। অর্থাৎ জন্মগত প্রাপ্তি একটা সহজাত প্রবৃত্তি, সেটাকেই আমরা বলি প্রতিভা। অর্থাৎ যেটা আপনার হাতে লেখা খুব সুন্দর, কিন্তু আমি সেটা নকল করতে পারি, অর্থাৎ বারবার চেষ্টা করে প্রচেষ্টা করে কিন্তু তার নকল করতে পারি। কিন্তু আপনাকে কারোর নকল করতে হয় না, কারণ আপনার সেটাই প্রতিভা, ট্যালেন্ট, সহজাত প্রবৃত্তি, অর্থাৎ জন্ম থেকে আপনি সেটা নিয়ে এসছেন। সেই থার্ডের থার্ড হচ্ছে ফিফথ হাউস, সেই জায়গাটাও দেখতে হবে। এবার কেউ যদি এসে বলে, দাদা আমার নিজের বাড়ি হবে তো, গাড়ি হবে তো, তো গাড়ি বাড়ি আমরা জানি কি, এবং সুখ, ফোর্থ হাউস, চতুর্থ ঘর। শুধু চতুর্থ ঘরকে দেখলে হবে না, এখানে চতুর্থের চতুর্থ দেখতে হবে, ফোর্থের ফোর্থ অর্থাৎ সেভেন, সপ্তম ঘর। সেই সপ্তম ঘরটা আমরা কি জানি, জীবন সাথীর ঘর, আমাদের সুখ, অর্থাৎ জীবনের বেশিরভাগ অংশটা বিবাহের পর আমাদের সুখে কাটে কার সঙ্গে? আমাদের জীবন সাথীর সঙ্গে। তাই চতুর্থের চতুর্থ ঠিক এই সপ্তম ভাবটাকেও দেখতে হবে, যাতে আমার জীবন সাথী কেমন, তিনি আমার জীবনে আসার পর আমার জীবনটা কতটাই সুখী হবে। তাই শুধু তাই না, এখানে গাড়ি বাড়ি যানবাহনও দেখতে গেলে আপনার সেই সপ্তম ঘর যদি আপনি বিচার না করেন তাহলেও কিন্তু সম্পূর্ণ আপনি কাউকে প্রেডিকশন করতে পারবেন না। আপনি যদি নিজের জন্মছক দেখেন তাও প্রেডিকশন করতে পারবেন না। এবার আসি পঞ্চম ঘর, অর্থাৎ সন্তানের ঘর। কেউ যদি বলে যে আপনার সন্তান হবে কিনা বা যদি বলে যে আমার সন্তানের হাই এডুকেশন হবে কিনা, পড়াশোনায় সে কতটা ভালো হবে, সেটা হচ্ছে পঞ্চমের পঞ্চম ঘর, অর্থাৎ নবম ঘর, ভাগ্য ঘর, দুটো মারাত্মক কানেক্টেড। দেখুন, পঞ্চম ঘরটা হচ্ছে বুদ্ধির ঘর, গ্রাসপিং পাওয়ারের ঘর। অর্থাৎ দেখবেন দু রকমের স্টুডেন্ট থাকতে পারে, একজনের প্রচন্ড বুদ্ধি, কারণ এই বুদ্ধিটা কিন্তু আমরা বাড়াতে পারি না, আইকিউ লেভেল আমাদের বাড়াতে পারি না, কারণ এটা আমাদের জন্মগত প্রবৃত্তি, অর্থাৎ সহজাত প্রবৃত্তি, যেটা আমরা জন্ম সময় থেকেই নিয়ে এসেছি। কিন্তু আমরা হার্ডওয়ার্ক করে এক্সট্রা এফোর্ট দিয়ে সেটাকে প্রোগ্রেস করতে পারি। দেখবেন কিছু প্রচন্ড বুদ্ধিমান স্টুডেন্ট আছে যারা কিন্তু হার্ডওয়ার্ক করে না, কিন্তু কিছু কম বুদ্ধিমান মানুষ আছে যারা কিন্তু প্রচন্ড হার্ডওয়ার্ক করে সেই কম বুদ্ধি থেকে অনেক বেশি মার্কস নিয়ে আসে সেই সমস্ত ছাত্রদের। তাই পঞ্চম ঘর দেখতে গেলে আপনার পঞ্চমের পঞ্চম অর্থাৎ ভাগ্য ঘর যদি আপনি ক্যালকুলেশন না করেন, সেক্ষেত্রে আপনার সন্তান এবং আপনার সন্তানের এডুকেশন হাই এডুকেশন হবে কিনা সেটা কোনো সময় আপনি নির্ধারণ করতে পারবেন না, সঠিক প্রেডিকশন করতে পারবেন না। এবার আসি 6 নম্বর ঘর, ষষ্ঠ ঘর। এটা কি রোগের ঘর। ষষ্ঠের ষষ্ঠ হচ্ছে একাদশ ঘর, অর্থাৎ আপনাকে রোগ, ঋণ, লোন এবং শত্রু দেখতে গেলে আপনার জীবনে সেটা অবশ্যই একাদশ ঘরকে দেখতে হবে। এই একাদশ ঘরকে না দেখলে কিন্তু কোনো সময় আপনার শরীরে কতটা রোগ হয়েছে সেটা কিন্তু জানতে পারবেন না। আমরা কি জানি যে একাদশ ঘরটা অত্যন্ত শুভ, যে ঘরে যে গ্রহই বসে সে কিন্তু প্রচন্ড ভালো রেজাল্ট দেয়। একটু পরে আসছি একাদশতম এই ঘরের গূঢ় রহস্য নিয়ে আসছি যখন একাদশতম ঘরটা বলবো। এরপরে আসছি সপ্তম ঘর, অর্থাৎ ব্যবসা এবং জীবনসাথী, আপনার বিবাহ। তাহলে দেখুন সপ্তমের সপ্তম হচ্ছে আপনার রাশি বা লগ্ন, অর্থাৎ আপনার রাশি বা লগ্ন ভালো না হলে আপনার বিবাহিত জীবন খারাপ হতে পারে। ধরুন আপনার সপ্তম ঘরে কোনো পাপ বা ক্রূর গ্রহ বসে আছে, আর আপনার লগ্নেও যদি পাপ বা ক্রূর গ্রহ বসে থাকে, তাহলে ডেঞ্জারাস ব্যাপার, ডেঞ্জারাস কম্বিনেশন হয়ে যাচ্ছে। একটা ধরুন আপনার সপ্তম ভাবে মঙ্গল এবং লগ্নে বৃহস্পতি বসে আছে, তাহলে একটা ক্রূর গ্রহ, একটা অত্যন্ত শুভ গ্রহ, বিবাহিত জীবন অত্যন্ত ভালো যাবে। প্রথমেই বললাম না, এক হাতে তালি বাজে না। তাই সপ্তমের ভাবাত ভাবম হচ্ছে আপনার রাশি বা লগ্ন। এই ভাবাত ভাবম ব্যাপারটাই হচ্ছে আয়না। অ্যাকচুয়ালি যেটা আমরা বাইরে থেকে দেখছি সেটার অরিজিনালিটি কি, যতক্ষণ আপনার এই ভাবাত ভাবম বিচার না করব ততক্ষণ এর সঠিক পরিণাম আমরা বিচার করতেই পারবো না, আমাদের প্রেডিকশন ভুল হয়ে যাবে। এবার আসি অষ্টম ঘর। অষ্টম ঘরটা কি? সাডেন আপস অ্যান্ড ডাউনস, জীবনে হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে গেল কোনো কারণে, এমন কিছু নিয়ম চলে আসলো, সরকার নিয়ম করে দিল, আপনার ব্যবসার বড় ক্ষতি হলো। আমরা রাস্তার ধারে দোকান, সেখানে রাস্তা বড় করার জন্য সরকার সেই আপনার দোকানটাকে ভেঙে দিল। এমন অনেক কিছু হতে পারে। এই ঘটনাগুলো জীবনে ঘটে অষ্টম ভাব থেকে, এবং শুধু অষ্টম ভাব থেকে এই ঘটনাগুলো না, মৃত্যুর ভাব। তাহলে অষ্টমের অষ্টম হচ্ছে থার্ড হাউস, তৃতীয় ঘর। তাই আমরা মৃত্যুর বিচার করতে গেলেই, মৃত্যুর ক্যালকুলেশন করতে গেলে, মৃত্যুর টাইম প্রেডিকশন করতে গেলে অষ্টম ঘরের সঙ্গে যতক্ষণ তৃতীয় ঘরের কম্বিনেশন না দেখব, আমরা সঠিকভাবে কিন্তু এর ক্যালকুলেশন করতে পারবো না। এবার আসি ভাগ্য, নবম ঘর। নবম ঘর হচ্ছে পিতা। অর্থাৎ দেখুন যে নবম ঘরটাকে কেন পিতা বলে, অর্থাৎ আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে তো আপনি আর পিতা অলরেডি সেই লেভেলের মানুষ থাকবে। অর্থাৎ আপনি যে বংশে জন্মাচ্ছেন সেই অভিজাত বংশে তার আর্থিক স্থিতি অলরেডি ভালো, অর্থাৎ আপনার ভাগ্য ভালো, তাই আপনি বড় ঘরে জন্মাচ্ছেন। ঠিক নবমে নবম হচ্ছে পঞ্চম। এখানে একটা বিরাট মজার ব্যাপার আছে। আপনি জানেন যে পঞ্চম আর নবম, পঞ্চম হচ্ছে পূর্বজন্ম আর নবম হচ্ছে এই জন্মের পুণ্য। তো পঞ্চমের পঞ্চম হচ্ছে নবম, আবার নবমের নবম হচ্ছে পঞ্চম। এই দুটো মারাত্মকভাবে কানেক্টেড, গত জন্মের পুণ্য এই জন্মের পুণ্য। তাই ভাগ্য যদি আপনাকে দেখতে হয় অবশ্যই আপনার পঞ্চম ঘরকে দেখতে হবে। অর্থাৎ আপনার যদি ভাগ্য ভালো হয় অটোমেটিক আপনার পঞ্চম ঘর সন্তান ভালো হবে, আপনার বুদ্ধি ভালো হবে, আপনার গ্রাসপিং পাওয়ার ভালো হবে, আপনার হায়ার এডুকেশন হবে। অর্থাৎ যারা সেই লেভেলে এডুকেশন করতে যায়, যে কোনো PhD, research, MTech, MBA, সে ব্যাচেলার ডিগ্রি ক্রস করে যে হাই লেভেলের এডুকেশন, সেটা কিন্তু এই নবম ঘর থেকে দেখা যায়। তাহলে নবমের নবম হচ্ছে পঞ্চম। এবার আসি কর্ম, দশম ঘর। দশমের দশম হচ্ছে ঠিক সেই সপ্তম। অর্থাৎ সপ্তম ঘরটা হচ্ছে আপনার বিহেভিয়ার, আপনার ব্যবহার, আর সপ্তম ঘরটাই হচ্ছে ব্যবসা। অর্থাৎ ব্যবসার মেন যে চাবি কাঠি সেটা হচ্ছে ব্যবসার আসল ক্যাপিটাল কি জানেন? অর্থ শুধু না, সেই সঙ্গে থাকে গুডউইল। আর এটাই হচ্ছে দশমের দশম, অর্থাৎ সপ্তম ঘর। যতক্ষণ আপনার গুডউইল না থাকবে আপনি সেই ব্যবসায়, সেই প্রতিষ্ঠানের নেম ফেম তৈরি করতে পারবেন না। তাই দশমের দশম ঘর, কর্মঘরটা, চাকরির ঘরটা দেখতে গেলে আপনার দশমের দশম সপ্তম অবশ্যই দেখতে হবে। এবং সেই সপ্তমে যদি ক্রূর গ্রহ কিছু বসে থাকে তাহলে বসের সঙ্গে তার নেগেটিভ যোগ তৈরি হতে পারে। এখানে একটা ছোট্ট আমি কথা অ্যাড করছি, দেখুন এই যে জন্মকোষ্ঠী 3, 6, 10, 11 এই ঘরগুলো ত্রিশটায় ঘর, এরা কোনো সময় শুভ ফল আপনাকে দেবে না, কিন্তু দেখে নেবেন, মিলিয়ে নেবেন। কারণ এই 3, 6, 10, 11 ঘরে যদি পরপর শুভ গ্রহ বসে থাকে, তিনটে শুভ গ্রহ যদি বসে থাকে ত্রিষ্টয় ভাবে, সে অত্যন্ত সজ্জন ব্যক্তি। শুধু সজ্জন ব্যক্তি না, সে কোনো কথাতে না বলতে পারে না। সে অফিসে কাজ করুক, তখন তাকে দিয়ে সমস্ত কলিগরা কাজ করিয়ে নেবে, আর সে মন থেকে করবে, বাই হার্ট করবে। এটা নয় যে কাউকে মন রক্ষার জন্য, সেটা তার সহজাত প্রবৃত্তি। তাই 3, 6, 10, 11 ঘরে কোনো গ্রহ বসে থাকলে শুভ গ্রহ যেমন বুধ, শুক্র, বৃহস্পতি এবং পূর্ণিমা চন্দ্র, এই গ্রহগুলো যদি বসে থাকে সে অত্যন্ত সজ্জন ব্যক্তি। আর ঠিক এর বিপরীত যদি 3, 6, 10, 11 ঘরে ক্রূর গ্রহ মঙ্গল, শনি, রাহু, কেতুর এবং সূর্যের মতো গ্রহ বসে থাকে, তাহলে তার নিজের জন্য তো অবশ্যই ভালো, কারণ সে নিজে প্রচেষ্টার দ্বারা, হার্ডওয়ার্কের দ্বারা জীবনে একটা সময় 100-এ 100% উন্নতি করবে। এইবার আসি একাদশ ঘর। এই একটা খুব রহস্যের ঘর, কারণ এই ঘরটায় সমস্ত গ্রহরা এসে সন্তুষ্ট হয়ে খুব ভালো ফল দেয়, কারণ এটা ইচ্ছা পূর্তির ঘর। ইচ্ছা একটা জিনিস, পূর্তি আলাদা জিনিস। আপনার মনের যেটা ইচ্ছা আছে, সেই ইচ্ছা কি পূরণ হচ্ছে, সেই ইচ্ছার কি পূর্তি হচ্ছে, সেটাই একাদশ ঘর। এই একাদশ ঘরটা কেন রহস্যের, খুব ভালো করে বুঝে দেখবেন। একাদশ ঘরটার ভাবাত ভাবম যদি আমি দেখি, সেটা সিক্সের সিক্স, অর্থাৎ ষষ্ঠের ষষ্ঠ, রোগের রোগ, লোনের লোন, ঋণের ঋণ, শত্রু শত্রু, আবার দ্বাদশের দ্বাদশ, অর্থাৎ কোর্ট কেস, লিটিগেশন, জেল, তারও নেগেটিভ। অর্থাৎ একাদশ ঘরটা অত্যন্ত শুভ, কিন্তু একাদশ ঘরের মালিক কোনো সময় শুভ না। একাদশ ঘরের মালিক একাদশে বসে থাকলে খুব ভালো, কিন্তু তার কিছু এক্সেপশনাল ঘর আছে, যেমন পঞ্চম ভাবের অধিপতি, সে সবসময় পঞ্চম ভাবটাও শুভ, পঞ্চম ঘরের মালিকও শুভ, কিন্তু একাদশ ঘরের মালিক কোনো সময় শুভ না, একাদশ ঘরটা শুভ। তো এই ঘরে কোনো গ্রহ চলে এলে সে তো পজিটিভ রেজাল্ট দেবে। তাই আপনার জীবনে রোগ, কঠিন রোগ, সেখান থেকে মুক্তি পাবেন কিনা, আপনার কোন সময় সার্জারি হবে, আপনি লোন থেকে মুক্তি পাবেন কিনা, আপনি বড় কোনো বিজনেস করতে চাইছেন, স্টার্ট আপ বিজনেস করতে চাইছেন, সেখানে কি লোন নিয়ে সাকসেস পাবেন কিনা, এই একাদশ ঘরটাকে দেখতে হবে। ভাবাত ভাবামের সিক্সের সিক্স এবং টুয়েলভের টুয়েলভ। এবার লাস্ট যে ঘরটা আসি সেটা হচ্ছে দ্বাদশ ঘর। এই ঘরটা হচ্ছে বেড প্লেজারের ঘর, ঘুমের ঘর, অর্থাৎ এটাও কিন্তু একাদশ ঘরের সেই নিয়মই লাগু হচ্ছে। কারণ দেখুন, আপনার যদি ঘুম না হয়, মেন হচ্ছে ঘুম, তো অতিনিদ্রাও ভালো না, অনিদ্রাও ভালো না, তো তারও ডিপেন্ড করছে সেই একাদশ ঘর। শুধু তাই না, এটা আফটার ম্যারেজ, বেড প্লেজারের ঘর, তো আপনার শয্যা সুখ কতটা ভালো, আপনার যে ঘরে আপনি শুচ্ছেন সেটা ড্রিম হোম কিনা, আপনার মনের মতো স্বপ্নের ঘর কিনা, সেটা কি সাজাতে পারছেন, তো সেটাও আপনার এই দ্বাদশ ঘর থেকে দেখা যায়। যাই হোক, আশা করি আমি ভিডিওটা অনেকটা বোঝাতে পেরেছি। যদি আমার বোঝাতে কোনো একটা জায়গায় ভুল হয়, কমেন্টস বক্স তো থাকলোই আপনাদের কাছে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি যে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক এবং শেয়ার আশা করতেই পারি আপনাদের কাছ থেকে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।